মালদার গাজোলে রোটারী ক্লাবের পক্ষ থেকে গাজল ঘাকশোল ভারত সেবাশ্রম সংঘের ছাত্রদের মধ্যে ব্যাগ ও খাতা বিতরণ কর্মসূচি। রবিবার দুপুর নাগাদ গাজল রোটারী ক্লাবের এমনই কর্মসূচি দেওয়া হয়। উপস্থিত ছিলেন রোটারী ক্লাবের ডিজি সুখেন্দর সিং, রোটারী ক্লাবের এজি মিঠুন রায়, গাজল রোটারী ক্লাবের প্রেসিডেন্ট অনিল সিংহ, গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়। এছাড়া গাজল রোটারী ক্লাবের সকল সদস্য কাজল কুমার কুণ্ডু, প্রমোদ ঘোষ, সুশীল রায়, অসিত প্রসাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রোটারী ক্লাবের ডিজি বলেন, গাজল রোটারী ক্লাবের পক্ষ থেকে এই ধরনের কর্মসূচিকে আমি সাধুবাদ জানাই। এই ধরনের কর্মসূচিতে আমি থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। আগামী দিনে এই ধরনের কর্মসূচি আবারও হবে। এছাড়া আমাদের রোটারী ক্লাবের এই ধরনের কর্মসূচি বৃহত্তমভাবে হোক।
ক্লাব অফ গাজলের পক্ষ থেকে আমরা এখানে ভারত সেবাশ্রম সংঘে যে বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা স্কুল ব্যাগ বিতরণ করলাম। তো রোটারি ক্লাবের একটা কর্মসূচি থাকে যে ইয়াং যেসব স্টুডেন্ট বা ইয়াং যেসব আমাদের ভবিষ্যৎ, যারা আমাদের নাগরিক, তাদেরকে সঠিকভাবে তাদেরকে বাড়তে সাহায্য করা এবং এই কর্মসূচির ভেতরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে তাদের স্কুল কিটস দেওয়া থেকে আরম্ভ করে স্কুল ব্যাগ দেওয়া থেকে এগুলো বিভিন্ন ধরনের। এছাড়াও আমাদের রোটারি ক্লাব বিভিন্ন জায়গায় আমরা তাদের ভেতরে অ্যাওয়ারনেস ক্যাম্প করে থাকি এই বাচ্চাদের মাধ্যমে, কারণ আমরা মনে করি যে এরাই আমাদের জাতির ভবিষ্যৎ, তো এদের সঠিকভাবে বেড়ে ওঠাটা দরকার। তো আমি রোটারি ক্লাব গাজলকে ধন্যবাদ জানাই যে তারা আজকে এই একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা এই ধরনের বাচ্চাদের পাশে পৌঁছতে পারলো এবং ভবিষ্যতেও এরা অঙ্গীকারবদ্ধ যে এরা এই ধরনের বাচ্চাদের পাশে। আমার তো খুব ভালো লাগছে, কারণ আমি অ্যাজ এ ডিস্ট্রিক্ট গভর্নর, আমি আমাদের আপনারা জানেন যে নটা স্টেট নিয়ে আমাদের এই district three two four zero, তো আমি মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়া, মিজোরাম এসেছি। তো আমার খুবই ভালো লাগছে যে রোটারির যে কর্মক্রিয়া সেটা সমস্ত জায়গাতে একইভাবে রোটারি ক্লাব। আমি আমার নাম সুখবিন্দর সিং, আমি district governor, district three two four zero. চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশে যাবো না, পঁচিশ ছাব্বিশের দায়িত্বভার অন্যজনের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তো আমি তিরিশে জুন অবধি আমার মেয়াদ, পয়লা জুলাই আরম্ভ হয়, পয়লা জুলাই আরম্ভ হয়েছিল এবং তিরিশে জুন আমার মেয়াদ শেষ।
ক্লাবের পক্ষ থেকে আশ্রমের ছাত্রাবাসের ছাত্রদের মধ্যে স্কুল ব্যাগ এবং শিক্ষার অন্যান্য সামগ্রী বিতরণের একটা কর্মসূচি করেছিলেন আমাদের এই হোস্টেল স্কুলের ছাত্রদের মধ্যে। তারা সেই কর্মসূচি উপস্থিত আছেন এখানকার ডিস্ট্রিক্টে রোটারি ক্লাবের যিনি ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট, তিনি এসছেন, ওনার সহকর্মী এসছেন, ওনার সহকর্মী এসছেন এবং রোটারি ক্লাবের গাজলের সদস্যবৃন্দ তারা উপস্থিত এসছেন। রোটারি ক্লাব এবার নয়, তো প্রতি বছরেই বিভিন্নভাবে এই হোস্টেলের ছাত্রদের, আমাদের হোস্টেলের ছাত্রদের সাহায্য সহযোগিতা করে থাকে। তাদের এই উদ্যোগকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.